নমস্কার, Simar village cooking এর আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। তো মাঠের দিকে এসেছি, এখান থেকে গিয়ে রান্না বান্না হবে। তো ভাবলাম অনেকদিন মাঠের দিকে আসা হয় না, আপনাদের সঙ্গে একটু মাঠের পরিবেশটা শেয়ার করি। ধান কিন্তু গর্ভে চলে এসছে, মানে ধান গোল হয়েছে, আর আশ্বিন মাসটা গেলেই মোটামুটি কার্তিক মাসের প্রথমের দিকে ফুলে বেরিয়ে যাবে। ধান গোল হয়ে গেছে। আর ধানের এখনকার পরিবেশটা দেখুন অতি মনোরম, মানে একদম সবুজে সবুজ চারিদিকটা। সবসময় যখন এই দিকটা আসি মনে হয় যেন এই দিকটাই থেকে যাই।
থাকবো তো পারি।
থাকবে পরে, হ্যাঁ
হুম,
কোথায় থাকবে?
মাঠে থাকবে।
মাঠে থাকবে?
হুম,
মাঠের চতুর্দিকের পরিবেশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
ও এখানে একটা জায়গা কিনতে কেন না, এখানে একটা জায়গা কেন তো?
হ্যাঁ,
এখানটা জায়গা কিনলে ভালো হবে।
হ্যাঁ,
আমাদের আয়ুষের এখানটা আসলে ভালো লাগে, বলে এখানে একটা জায়গা কেন না।
এই জায়গা ভালো লাগছে। দেখা যাক আর কিছুদিন যাক, খরটা পড়ুক,
দেখি একটা চেষ্টা করতে হবে।
সারা জায়গায় সবুজ,
সারা জায়গায় সবুজ, এখন এই ধান গাছগুলো শোভা দিচ্ছে মাঠময়,
কাউকে ধরতেই হবে তো, না তো রান্নাঘরে ঘরের মধ্যে কতদিন রান্না হবে আর।
যেদিকে তাকাচ্ছে সেদিকে শুধু সবুজে সবুজ।
আর ওই দূরে কাশফুলগুলো এখনো শোভা দিচ্ছে, এখনো এক মাস ধরে ওরা শোভা দেবে। আর এই মাছ মাঠের মাঝখানে মাঝখানে এই জমির পাশে পাশে খেজুর গাছগুলো সবচেয়ে বেশি সুন্দর লাগে, একদম কি সুন্দর ছড়িয়ে থাকে।
এই এখানে কিন্তু একটাও গাছ লাগানো না,
গ্রাম বাংলার এই দৃশ্য যেন অতি পরিচিত।
কি বলছো আয়ুষ?
এখানে একটাও গাছ কিন্তু লাগানো না, একটাও বড় গাছ।
আর দিনে দিনে যত ঘর বাড়ি বাড়ছে, বাড়ার সঙ্গে সঙ্গে মানে এই সবুজ এই সুন্দর মনোরম পরিবেশটা আস্তে আস্তে যেন নষ্ট হচ্ছে। এই দিকটা কিন্তু আর অতটা ভালো লাগে না, এই দিকটা যতটা ভালো লাগে
হ্যাঁ, কারণ এদিকে ঘর ভালো হয়ে, আর এদিকে ঘর হয়ে গেছে
ঘর বাড়ি হয়ে গেলে এই যে সবুজ অরণ্যটা থাকবে না তো, বন আর ভালো থাকবে না।
থাকে না। কিন্তু এই পাটটাই ঘর বাড়ি হচ্ছে, কিন্তু এই পাটটায় চাষিরা এখনো অনুমতি দেয়নি। জায়গা কিনলে কিনতে পারবে, কিন্তু ঘর বাঁধতে পারবে না, মানে এটা চাষ করতে পারবে কিনে।
একদম।
আয়ুষ বলছে তাহলে এখানে একটা জায়গা কিনতে হবে।
এখানে জায়গা অনেক দাম।
দেখা যাক, খরের সময় একটা কিছু না করলে হবে না, চেষ্টা কিছু একটা নিতে হবে,
ঠাকুর দিন দিক। এবার বাড়ির দিকে যাব, বাবা মেশো সবাই ঘরে আছে, তো এবার গিয়ে রান্না বান্না হবে।
না তো কতদিন আর ঘরের মধ্যে রান্না হবে।
আর আজকে রবিবারের রান্না তো একটু জমজমাটি হবে। আর বাবা অনেক দিন ধরে বলছে, আর কয়েকজন দর্শক বন্ধু অনেকবার মানে লিখে পাঠিয়েছিল যে দিদি আর একবার গোলমরিচ চিকেনটা দেখাবেন। তো গোলমরিচ চিকেন বানাবো, আর সঙ্গে আরও একটু অন্য রেসিপি থাকবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। চলো এবার বাড়ির দিকে যাই।
ও তোমার কোন চিকেনটা ভালো লাগে?
আমার সব ভাল লাগে, গোলমরিচ চিকেনটা একটু বেশি।
হুম,
আর তোমার কোন চিকেন?
আমার ড্রাগন।
ড্রাগন, ড্রাগন ভালো লাগে, ড্রাগন চিকেন সে একবার বানিয়েছিলাম।
কি কি
আচ্ছা ঠিক আছে, আরেকদিন বানিয়ে দেবো।
তাহলে আজকের বানাবে?
না,
এইখানকার এই কাশফুলের গাছগুলো সবসময় ছাগল গরু খায় বলে এগুলো এখনো ফুল আসেনি।
হ্যাঁ, দুর্গাপুজোর সময় হয়ে যাবে।
দেখো মাঠে জলে নেমেছে বাচ্চারা। রান্নাঘরে চলে এসেছি, এখন কাটাকুটো করে নেব, চিকেনটা পিস করব আর উচ্ছে ভাজা হবে। প্রচন্ড মানে গরম পড়েছে, একটু তিতো খেতে হবে। উচ্ছে ভাজা আর মুসুরির ডাল হবে পাতলা করে, আর মাংস, গোলমরিচ চিকেন। তো এখন সব কাটাকুটো করে নেব, উচ্ছে কুচে নেব।
উচ্ছেগুলো দেখো হেভি টাটকা।
দুটো উনুন জ্বালালে তো তাড়াতাড়ি হয়ে যায়।
আর রাতে দেখছি কেউ পুরো যে বাড়িতে অল্প অল্প চাষ করলে যেমন হয় না, অল্প একটু দু তিন রকম সবজি নিয়ে বসে আছে। তা আমি উচ্ছেটা দেখেই নিলাম।
উচ্ছেগুলো খুব সুন্দর। একটু পোকা সবজি নিতে হয়, আবার ফ্রেশ সবজি নিতে নেই।
ফ্রেশ বলতে ওই গাছের টাটকা,
ফ্রেশ যে দেখবে একদম
ও তো বিষ মারা থাকে বেশি।
বেগুন টেগুন পোকা নেই, যে জিনিস পোকায় খেতে পারছে না মরে যাবে বলে, মানুষ কি করে খেয়ে বাঁচবে?
আয়ুষ উচ্ছে ভাজছে, খাওয়া হবে তো?
হুম, উচ্ছে কি ভাবছো গো?
শুধু উচ্ছে ভাজা।
হ্যাঁ,
হুম,
এই গরমের সময় শুধু উচ্ছেই ভালো। কি গরম পড়েছে বলো তো?
আমি ভাবলাম আলু আছে তার সঙ্গে, তার সঙ্গে আমি ভাবলাম আলু আছে।
হ্যাঁ, আলু আছে,
এবার চিকেনটা পিস করে নি।
কত গরম পড়েছে দেখছো একবার?
কতটা চিকেন মা জানে?
তুমি আর তোমার বাবি তো বাজারে গেছিলে, আর আমার কাছে জিজ্ঞেস করছো
আমি জানি না।
আয়ুষ বাজারে গিয়ে যা রোদ, বলছে আমি এক জায়গায় বসি। তা আমি ওই সঞ্জয় কাকুর দোকানে বসে দিয়েছিলাম আয়ুষকে।
এই একটা দোকানে বসেছিলাম আমি। আমি দেখো চোখ হয়ে গেছে।
সঞ্জয় দার মেয়ে আছে দেখি দুজনে খেলা করছে, বাজার করে নিয়ে চলে এলাম।
তুই গেলি কেন?
আমি অনেক শক্ত,
বটিটা ছোট না?
ও বড় বড়ি নাওনি না?
হুম,
আয়ুষ, এই হাঁসগুলো কাদের?
জানি না, আমার তো গুলু দাদাদের
সাদা তিনটে হাঁস। কি করছো তুমি?
বসে আছি।
হ্যাঁ, ঠাকুর ঘরেতে বসে আছো? হ্যাঁ, একা?
হুম, ঘরে গরম।
আরে এত গরম, আমার রসুন ছাড়ানো লোকগুলো সব গাছতলায় বসে আছে, এখন আমি সব করে নি, ঘরে আর কাউকে ডাকছি না। দুই দাদু আর নাতি তিনজনে ওই গাছতলায় বসে আছে ঠাকুর ঘরের বারান্দার ধারে। থাক, ঘরে তো ঢোকানো যাবে না, খাওয়ার সময় ডাকবো, এখন পাকা চালিয়ে দে।
কি বলো তো, চড়ুই পাখির মতো একটু একটু ওই বসে আছে।
চড়ুই কি
না, চড়ুই পাখির ডাক আলাদা, ডাকছে দেখছো একটা আলাদা আওয়াজ।
হবে কোনো পাখি কি জানি। মরিচ চিকেনের মেন উপকরণ হচ্ছে গোলমরিচ। তো গোলমরিচটা আমি শিল ধুয়ে মুছে শুকনো করে নিয়েছি, শুকনো খোলায় গুঁড়ো করে নেব। এটা একটু যদি নরম থাকে মরিচটা বা অনেক দিনকার হয় তাহলে একটু শুকনো খোলায় গরম করে নিলেও উনুনে ভালো হয়। আমার মরিচটা রোদে দিয়েছিলাম, কড়কড়ে আছে বলে আমি আর গরম করলাম না। এখন যা রোদ ছেড়েছে, এই গোলমরিচ হাতে যদি একটু চোখ ডলা যায় তো। গোলমরিচটা গুঁড়ো করেছি, বাটিতে তুলে নিচ্ছি। চিকেনটা গামলিতে ঢেলে নেব। এর মধ্যে দিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা আমি মাঝে মাঝেই ব্যবহার করি, এগুলো কিনতে পাওয়া যায়। সাদা তেল, গোলমরিচের গুঁড়ো ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দেবো।
শুকিয়েছে হবে না?
হ্যাঁ হ্যাঁ, শুকিয়ে গেছে।
যা রোদ দিচ্ছে শুকাবে না,
এইগুলো হলে রান্না হয়ে যাবে। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, সব দিকে রেডি করে নিয়ে এবারে রান্নাটা বসিয়ে দেবো।
বিরাট জ্বলছে উনুন।
রোদ বেলায় উনুন খুব জ্বলে, বর্ষা হলে যতই শুকনো কাঠ দেওয়া হয় তখন একটু ধোঁয়া হয়।
এধারে মুসুরির ডালটা সেদ্ধ হতে দেব। ডালটা জলের মধ্যে দিয়ে দেবো। কি রোদ আর কি গরম।
রাস্তা দিয়ে এখন বেশ টোটো যাতায়াত শুরু হয়েছে।
কড়াইতে তেল দেব। এই গোলমরিচ চিকেনটা কিন্তু সাদা তেলেই রান্না করতে হয়, তাহলে স্বাদটা বেশি ভালো হয়। গোটা রসুন তেলে দিয়ে দেবো। আদা ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি, তেলে দিয়ে দেবো। কাজু বাদাম, পেঁয়াজ একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি আদার মতো করে, ডুমো ডুমো করে। একটু তেলে ভেজে নিয়েছি, এবার একটু জল দিয়ে দেবো। মশলার জলটা মরে গেছে, এবার প্লেটে ঢেলে নেব, ঠান্ডা হতে দেবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে, একটু ঘুরিয়ে নিচ্ছি। একটু ঘুটে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ডাল পাতলা করে দেবো, মুসুরির ডাল পাতলাই ভালো লাগে। তেল দিয়ে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ কোচা, তেলে জিরে গুঁড়ো। মুসুরির ডালে তেলে জিরে গুঁড়ো বা জিরে বাটা দিলে ডালের স্বাদ খুব ভালো হয়। মশলাটা রেডি হয়েছে, এবার ডালের মধ্যে দিয়ে দেবো।
তো যেমন মশলা বানালে আমি তো ভাবলাম ওটা চিকেনের জন্য বানাচ্ছে না,
তুমি ওই ভেবেছো
তো ডাল হচ্ছে না, তো সুরা হচ্ছে।
সুরাটা কি? এতে তেল দিয়ে দেবো, এবার চিকেনটা বসিয়ে দেবো। এত গরম পড়েছে, বাটার ফ্রিজ থেকে বের করতে করতেই গলতে শুরু করেছে। তেল যতটা দিয়েছি সমপরিমাণ বাটার।
বাটার গলে জল।
বাটার এক ধরনের তেলের মতো না, যেই ইয়ে পেয়েছে। পাতা, গোটা গরম মশলা, কাঠটা একটু ভেঙে ছোট করে দিই, দিয়ে দেবো। এটা ঠিক মানে মাংসের যে কালার আছে সেরকম হবে না, আবার সাদাও হবে না, অফ হোয়াইট কালার মতো হয়। একটু হলুদ, পেঁয়াজ, আদা, রসুন আর কাজু বাদাম ভেজে ভেজে রেখেছিলাম, এবার বেটে নেব। ভাজা একদম নরম হয়ে গেছে, একটু করে ডললেই হয়ে যাবে। জলের জলের পরিবর্তে টক দই দিয়ে দিয়ে ভালোভাবে বেটে নিচ্ছি যেন কোনো মশলা গোটা না থাকে। এধারে উচ্ছে ভাজাটা বসিয়ে দেবো। এতদিন ভিডিও করেছি যেন আজ সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে, যে পরিমাণ রোদ আর গরম,
প্রতিদিন সকালবেলা ভিডিও হয়, আর আজকের আজকে দুপুরবেলা ঘরের মধ্যে গরম না অতিরিক্ত,
সেটাই যেন ভালো হয়, মানে কষ্টটা যেন বেশি অনুভব করছি আজকে।
গরমের কষ্টটা হচ্ছে।
বিরাট। কাঁচা লঙ্কা ঝালের জন্য, কষা হবে না।
আমার কষা হয় না। ও, এটা কষা হয় না।
না,
কষা লাগবে? কষা
উচ্ছেটা ভেজে নেবো। তেলে একটু পাঁচ ফোড়ন দিচ্ছি, একটু পেঁয়াজ দিলেও ভালো হয় উচ্ছে ভাজা। চিকেন থেকে কিন্তু তেল ছেড়েছে।
এত তেল চিকেনের,
হ্যাঁ, উচ্ছে ভাজা একটু লবণ হলুদ দিয়েছি, এত কিছু দেওয়ার নেই। নিবো আছে বাটা মশলাটা দিয়ে দেবো, ভালোভাবে মিশিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেবো, শিল ধোয়া জলটা দিয়ে দেবো।
এই শিল হয় জল না তরকারি দিলে তরকারির টেস্ট হয় না পুরোপুরি, কিছু বাদ পড়ে যায়।
এটা এটা সিনিয়র সিটিজেনরা বলে, আমার দিদিমা তো খুব বলে।
কি গো মা?
গ্রামীণ পদ্ধতি রান্না ওটা,
হুম, এই তরকারি সেই শিলের মশলা করলে মশলা বাটা জলটা শিল নোড়া ধুয়ে
কি মা? হুম,
ওটা দিতেই হবে।
দিতেই হবে, দিলে খুব ভালো।
এটা বড় মা বেশি বলে না মা?
হুম, তরকারিটা হয়ে গেছে গোলমরিচ চিকেন। এবারে না লাভিয়ে নেব না,
লাগিয়ে নেবো তাহলে।
একটু গোলমরিচ গুঁড়ো, যেটা মেন মশলা গোলমরিচ চিকেনের, উপর থেকে ছড়িয়ে দেবো গোলমরিচ গুঁড়ো।
ও গোলমরিচ চিকেন আর গোলমরিচ গুঁড়ো এবার লাগিয়ে নাও।
আবার লাভিয়ে নেবো না, লাবালেই খাওয়ার লোক চলে আসবে।
তাহলে তাহলে খুন্তিতে ঘুটে দাও।
হ্যাঁ,
কথা
ধনে পাতা কুচি
এবার লাগাবো।
লাগাবো না তাও।
তাহলে খুন্তিতে ঘুটে লাগাবে।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
না আমি বিকালে ওই যেতে দাও তুমি, তাও কি খবর?
তিনটে রেসিপি রেডি, তিনজনের ভাত বাড়া রেডি, তিনজনও রেডি।
হ্যাঁ,
এইবার সবার খেতে দিয়ে দেবো। আর আয়ুষের তো একদম সহ্য হচ্ছে না, এক পিস নিয়ে খাচ্ছে।
গোলমরিচ চিকেনটা হেভি
ছেলে মানুষ তো খিদে পেয়েছে।
হেভি লেগেছে।
উচ্ছে ভাজা তো আজকের আয়ুষ খাবেই না
গোলমরিচ চিকেন, কারণ কারণ আলু নেই।
বাবা,
আজকে মাংস হয়েছে, আর আর কিছু নেই না।
আর আয়ুষ কিছু খায় না। একটু একটু আসবে না, শুয়ে শুয়ে
ওরা তো খাওয়াই গেছে।
ফেলেছে, তা ওইরকম ভাবে বলে
ঠিক আছে, আর খেয়াল নেই।
বাবা রে। এখন আমি কি করব, নিয়ম মতো তো ডাল উচ্ছে ভাজা খাওয়া হয়ে গেলে তারপর তো মাংসের তরকারি দিতে হবে, তাহলে তো আয়ুষের বসে থাকতে হবে।
পরে এগুলো খেয়ে নি,
কি হবে?
মাংস ডাল একসাথে।
ও তো মাংসের দিকে তাকিয়ে তাকিয়ে ভাত খাচ্ছে, শুধু ভাত।
আয়ুষকে দাও না, তুমি দিয়ে দাও, আয়ুষের দিয়ে দাও।
দশের অনুমতি নে দেই,
হুম হুম।
মাংসের দিকে তাকিয়ে তাকিয়ে শুধু ভাত খেয়ে নিচ্ছে বেচারা। নাও জলদি দাও, ওরে বাবা, না এক সেকেন্ড দেরি করা যাচ্ছে না।
এই গরমের সময় ডাল উচ্ছে ভাজা খুব প্রিয় খাবার।
আমার বাবা এমনি ডাল পছন্দ করে,
বাস, আর লাগবে না।
ডালটা সুন্দর হয়েছে,
জি,
হেভি লেগেছে।
তুমি তো ডাল উচ্ছে ভাজা কিছু খেলে না।
না।
ডাল আর উচ্ছে ভাজা খেলে তো আমি আমার বলতে যে এটাই হেভি লেগেছে।
কম করতে দাও।
একটু কম করে
খেলে আরেকবার চাইবে।
তুমি খেলে আরেকবার চাইবে।
সে ঠিক আছে।
আমার বাবা আবার সলিড খেতে পারে না,
হুম,
এই এখন একটা একটা
একজন একটা একটা।
লাইন ধরে
হ্যাঁ,
মাংস দিয়ে খাওয়াচ্ছে এখন, সুন্দর হয়েছে রান্নাটা।
দারুণ রান্না তো।
আমার বাবার এই চিকেনটা খুব পছন্দ।
গোলমরিচ চিকেন,
হুম, সুন্দর লেগেছে মাংসটা,
খুব গরম।
এই গোলমরিচ চিকেন, এই মাংস রান্নাটা মামনির কাছে আমি খেয়ে প্রথম খেয়েছি মামনি রান্না করার থেকে।
অদ্ভুত রান্না হয়েছে।
তা এই রান্না করার মানে জন্যে আমি বারবার মামনি বলি, যখন মাংস হবে তুই তখন এই গোলমরিচ চিকেন করবি।
বাবা সবসময় বলে যে ওই মাংসটা আরেকবার রান্না করবি।
মা, আমাদের দিকে এত গরম, কিন্তু সে তারকের সাথে পুরো ডুবে গেছে না?
ও
তুমি সেই খবরে দেখছিলে না?
হুম, ডুবে তো গেছে। হ্যাঁ, ওদিকে সত্যি মানুষের ঘরের মানে হাফের বেশি জল, একতলা ছাদের উপর বসে আছে মানুষ। কি পরিস্থিতি, বাচ্চা কাচ্চা নিয়ে সত্যি দেখে কষ্ট লাগছিল ওদের জন্য। কিভাবে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।